এটা এক সপ্তাহ তো বলেছিল, কিন্তু এরা তো বলছে যে আমরা কয়েকদিনের মধ্যে বার করে দেবো, আজকে বার করার কথা, কিন্তু আমি জানি না বার হবে কি। তবে কতটা সঠিক লিস্ট বার করবে সেটাও কোটি টাকার প্রশ্ন। তার একটাই কারণ, সুপ্রিম কোর্টের বিচারপতি মাননীয় বিচারপতি সঞ্জয় কুমার পরিষ্কার করে বলেছে এই লিস্ট প্রকাশ না করার পিছনে কি গোপনীয়তা আছে বলবেন? কল্যাণ ব্যানার্জি কোনো উত্তর দেয়নি। দ্বিতীয় খুব সুন্দর অবজারভেশন করেছে যে আপনারা আপনাদের কিছু মন্ত্রীর খুব কাছের লোকজন, তাদের যাতে চাকরিটা বাঁচে সেই জন্যে কি আপনারা লিস্ট প্রকাশ করেননি? শুধু এই দুটো থেকে বলছি যে মাননীয় বিচারপতি যখন এই অবজারভেশন করেছে আমরা সেটা বলতে পারি, অর্থাৎ রাজ্যের দুর্নীতিতে চাকরি হয়েছে। এবং সেটা একটা ভিডিও আমার কাছে এসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছে কয়েকজনের নয় টাকার বিনিময়ে চাকরি হয়েছে, তাই বলে পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করবে? নিশ্চয়ই বাতিল করবে। তোমরা এই যে লিস্টটা আগে দিতে পারলে না কেন? এই লিস্টটা যদি আজ থেকে তিন বছর আগে হাইকোর্টে দিত তাহলে কিন্তু প্রত্যেকের চাকরিটা মানে যোগ্যদের চাকরি অন্তত থাকতো। তাই আজকে আমি বলছি মন্ত্রী, সেই সব মন্ত্রী, সেই মন্ত্রী যে মন্ত্রী যে তার মেয়ে অঙ্কিতা অধিকারীর নামটা আজকে দেখতে পাবো তো? এইটাই প্রশ্ন আর কি।
অপরদিকে আমরা দেখলাম যে ডিএর মামলাও পিছিয়ে আগস্ট থেকে সেপ্টেম্বরের প্রথম উইকে চলে গেল। এই যে বারবার বিচার ব্যবস্থার দুর্বলতা, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, যে বিচার ব্যবস্থার দুর্বলতা আমি বলবো না, এখন কোর্টে হাই হ্যাঁ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থার প্রতি আমাদের আশা রাখতে হবে, আস্থা রাখতে হবে, না হলে আমরা যাব কোথায়?
সাধারণ মানুষ তাই মনে করছে।
তো একটা বিচার প্রক্রিয়া এতদিন ধরে চলছে, কারণ সেখানে রাজ্য সরকার অনেক কিছু কলকাঠি নাড়ছে যাতে এটা পিছিয়ে যায়, দেরি হয়, কিন্তু তাতে রাজ্য সরকারের কিছু হবে না, কারণ রাজ্য সরকার রাজ্য সরকার এতে কিন্তু পার পাবেই না। যেমন এই স্কুল সার্ভিস কমিশনের এসএসসি দু হাজার ষোলো দু বহুদিন ধরে চেষ্টা করছে অযোগ্যদের লিস্ট দেবো না, তাদের টাকা ফেরত নেবো না, ঠিক ডিএ মামলাটা তাই করছে, কিন্তু ডিএ মামলায় একেবারে কান মাথা সব নিচু হয়ে যাবে রাজ্য সরকারের।
একদিকে আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার বঞ্চিত করছে, অন্যদিকে কোর্টে মামলার যে এই নিষ্পত্তি, এই অবস্থায় বঞ্চিতদের সামনে কি রাস্তা খোলে আছে বলে আপনি মনে করেন?
বঞ্চিত চাকরি প্রার্থীদের পরীক্ষা দিতেই হবে, সে তো সুপ্রিম কোর্ট বলেই দিয়েছে যে লিস্টটা দিলেই যে তাদের যদি তাদের যদি পরীক্ষা না দিতে হতো, তারা যদি স্বমহিমায় থাকতো, সেটা তো আর হবে না। কারণ দেখুন, লিস্টের মধ্যে অনেক গোলযোগ আছে।
কাদের নাম থাকবে আর কাদের নাম থাকবে না সেটাও কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সুতরাং লিস্টটা না বার হলে কিছু বলা যাচ্ছে না। সুতরাং যোগ্য বঞ্চিত, যোগ্য যারা যারা যোগ্য তাদের পরীক্ষা বসতে হবে, আর বঞ্চিত যারা তাদের তো কোনো সুরাহা হলো না। তারা বেশ আট দশ বছর ধরেও তারা রোদ ঝড় বৃষ্টি নিয়ে তারা ছিল, কিন্তু তাদের আবার ফের পরীক্ষা বসতে হবে, তাদের ভাগ্যে আর কিছু হলো না।
ডিএ সরকারি কর্মচারীদের একটি বড় অংশ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তীব্র হয়ে আছে। অনেকে মনে করছে যে সুপ্রিম কোর্ট যদি মানে রায় না দেয় এবং রায় দিলেও মমতার রাজত্বে ডিএ পাওয়া সোনার পাথরের বাটির মতো তারা মনে করছে, কি বলবেন?
একেবারেই না। ডিএ মানে একেবারে আমি তো বললাম ঘটি বাটি সব বিক্রি করে ডিএ দিতেই হবে, এটা অধিকার। যে সব রাজ্যে হচ্ছে, কিছু রাজ্য হয়তো হচ্ছে না, কিন্তু তুমি সব দান ধ্যান টাকা নয় ছয় করছো, আমাদের সরকারি, আমাদের হচ্ছে কি ঋণে, আমাদের করের টাকা নিয়ে তুমি সব কিছুই করছো, তাহলে তুমি ডিএটা দেবে না কেন? সুতরাং এটা যাই বলুক না কেন, এটার এই ডিএ পূর্ণাঙ্গ মাত্রায় ওনাকে দিতে হবে। আজ নয় কাল সুপ্রিম কোর্টে চলছে চলছে সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দিতে হবে, সেটা আবার সেখানে গেল, ধরা করা করছে, এই করছে, আমার আইনজীবী, ওনার আইনজীবীরা যদি কিছু করে, কিন্তু শেষ দিনটা হয়ে এসেছে, দিতেই হবে ডিএ।
মমতা ব্যানার্জি বারবার বাহানা করে যে রাজকোষে টাকা নেই বলে এতদিন ধরে ডিএ দিতে পারছে না তিনি, কিন্তু দেখা যাচ্ছে প্রোগ্রাম বা মিছিল মিছিলে তিনি পুলিশকে দিয়ে আটকে ব্যারিকেড, এত টাকা যে খরচা হচ্ছে, তাহলে ডিএর বেলায় কেন টাকা নেই? তিনি শুধু বলছেন রাজকোষ ফাঁকা।
ব্যাপার হচ্ছে উনি যেটাতে ভোট আসবে বেশি, মানে ওনার ভোট বাক্স যেটাতে পূর্ণতা পাবে সেই দিকে ওনার শুধু টাকা পয়সা খরচা করবে।
একুশে জুলাইয়ের পর আমরা দেখতে পেলাম যে আঠাশে আগস্ট একটা বড় মঞ্চ, ওতেও কম মতো বেশি খরচা হয়েছে, কিন্তু ডিএর বেলায় তিনি বলছেন রাজকোষে টাকা নেই।
এই তো বললাম। সুতরাং এটা কি, এগুলো করলে ওনার কি হবে যে একটু ভোট বাক্স যারা ক্যাপচার করবে বা ভোট যারা ক্যাচার, তারা একটু অনুপ্রাণিত হবে আঠাশে আগস্ট যা হলো। এবং ওই যে দুয়ারে সরকার, আমার আমার পাড়ামার্শা, সেখানে হচ্ছে কি তার আগেই কিছু তাদের টাকা পয়সা তারা মোটামুটি ইনকাম করে নিল।
আমার পাড়া আমার সমাধান।
এবং ওই যে দুর্গাপূজার যেটা বলেছে, এইগুলো কি মানে জানে মানুষের ভালোবাসাতে আমি আর টিকতে পারবো না, মানুষ আমাকে, পশ্চিমবঙ্গের মানুষ ভালোবাসা আস্তে আস্তে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। সুতরাং ওনাকে এখন করতে হবে এই দান ধ্যান, লক্ষ্মীর ভান্ডার দেখবেন ফের বাড়াবে, এই দান ধ্যান ইত্যাদিতে ওনার যদি কিছু পয়সা হয়, কিছু হয়।
একদমই তাই, স্কুল বন্ধ করে আমার পাড়া আমার সমাধান হচ্ছে স্কুলগুলোতে, তাহলে শিক্ষা ব্যবস্থা তো উন্নতি নেই, একেবারেই অবনতির দিকে দিন দিন চলে যাচ্ছে। কি হবে পরবর্তী ভবিষ্যতে ছাত্রছাত্রী?
দেখুন, একটা জেনারেশন শেষ করেছে দু হাজার ষোলোর পর থেকে, তারপরে ওবিসি মামলা এখনো ঘেঁটে ঘ হয়ে আছে, এবং যেখানে দশ আট হাজারের মতো।